নমস্কার বন্ধুরা, আজকে সিলার দেওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু আপনাদেরকে একদম ভালোভাবে আমি বুঝিয়ে দিচ্ছি। যাদের প্রয়োজন তারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা এত ইনফরমেশন আমি দিচ্ছি কিন্তু ভিডিওগুলোতে লাইক শেয়ার খুবই কম আসছে, এগুলো একটু করে দেবেন, তাহলে কিন্তু আমি আরও ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তাহলে বন্ধুরা চলুন বেশি সময় নষ্ট করছি না, শুরু করা যাক। প্রথমে সিলারের কৌটাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিটেলসে একদম। এটাকে অনেকে টাচউড বলেও চিনতে পারেন, যে কোনো হার্ডওয়্যারের দোকানে খোঁজ করলে কিন্তু পেয়ে যাবেন এটা। এটার দাম আছে এমআরপিতে চারশো একত্রিশ টাকা পার লিটার। আপনারা এটা এর থেকেও কিছু কম দামে পেয়ে যাবেন। এবার নামটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন টাচউড এনসি স্যান্ডিং সিলার। আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে গিয়ে স্যান্ডিং সিলার বললেই কিন্তু দিয়ে দেবে, কিংবা টাচউড সিলার বললেও যে কেউ জেনে যাবে। আমরা এটা এশিয়ান পেন্ট কোম্পানির ব্যবহার করি, কিন্তু শুধু সিলার দিলেই হবে না, এর সাথে আপনারা মেশাবেন থিনার। দেখুন এই কৌটায় কিন্তু থিনার রয়েছে। থিনার কিন্তু আপনারা প্যাক করে পাবেন না, এটা আপনাদেরকে খোলা কিনে আনতে হবে। আপনি এক লিটার কিংবা তার বেশি যে কোনো পরিমাণ থিনার কিন্তু এইভাবে কিনে আনতে পারেন। টাচউড সিলারের সঙ্গে কিন্তু আমরা এই থিনারটা মিশিয়ে তারপর এই খাটে পেস্ট করি। আমরা কিন্তু প্রতিটি ফার্নিচারে এইভাবেই করে থাকি। এরপর আমরা একবার ঘষে নিয়ে তারপর গালা দেওয়া শুরু করব। এটা দেখুন ওইটার হেডবোর্ড, এটা এটা কিন্তু সেগুন কাঠের খাট রেডি হচ্ছে। সব ধরনের ভিডিও আপনারা দেখতে পাবেন, খাট সেটিং থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত। তাহলে বন্ধুরা এখনও যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি অবশ্যই ফলো করে নেবেন। আসছি পরের ভিডিওতে, ধন্যবাদ।